চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তানে যাচ্ছে না ভারতীয় ক্রিকেট দল। তারা নিজেদের ম্যাচগুলো খেলবে নিরপেক্ষ ভেন্যু সংযুক্ত আরব আমিরাতে। তবে ভারতীয় দল পাকিস্তানে সফর না করলেও অধিনায়ক রোহিত শর্মার দেশটিতে যাওয়ার কথা ছিল। অধিনায়কদের ফটো সেশন এবং সংবাদ সম্মেলনের জন্য রোহিতকে পাকিস্তানে যেতে হতো। যদিও শেষ মুহূর্তে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআই রোহিতের পাকিস্তানে যাওয়া নিয়ে আপত্তি জানিয়েছিল। তারা আইসিসিকে এক চিঠিতে জানিয়েছিল রোহিত পাকিস্তানে যাবেন না। তারা দুটি অনুষ্ঠানই দুবাইতে আয়োজনের আর্জি জানায়। তবে শেষ পর্যন্ত অনুষ্ঠান দুটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। জানা গেছে, লজিস্টিক কারণে অধিনায়কদের নিয়ে ফটো সেশন কিংবা কোনো অনুষ্ঠানের আয়োজন রাখছে না আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে দলগুলো নিজেদের মধ্যকার বিভিন্ন সিরিজে ব্যস্ত থাকবে, তাই অধিনায়কদের নিয়ে দুটি অনুষ্ঠানই বাতিল করেছে আইসিসি। তবে আইসিসি লজিস্টিক কারণ দেখালেও ক্রিকেট বোদ্ধারা বলছেন ভারতের চাপেই আইসিসি এমন সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে কোনো উদ্বোধনী অনুষ্ঠান থাকছে না, আইসিসির তরফ থেকে এমনটাই জানানো হয়েছে।